হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো ভেজিটেবল চপ। যেহেতু শীতকাল পড়ে গেছে, তো সব রকম সবজি এখন খুবই পরিমাণে সব কিছুই পাওয়াই যায়, তাই আমি এই সময় এই ভেজিটেবল চপটা বানাবো। তো তার জন্যে আমি বেশ কিছুটা পরিমাণ বিট সরু সরু করে কুচিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছু পরিমাণ কাঁচা লঙ্কা, আর ফুলকপি কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি গাজর। তো এগুলো সব আমি ভালো করে ধুয়ে নেব।
তো বন্ধুরা, এখন আমি সবজিগুলো সব ধুয়ে নিয়েছি, আর এদিকে তেলটাও চাপিয়েছি। তো তেলের মধ্যে কিছু বাদাম আমি ভেজে নেব প্রথমে। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এদিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, আর দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি। তো এটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। তো সবজিগুলো সব আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আসল ব্যাপার, মানে এটা সবজিটা এগুলো সব সেদ্ধ হয়ে একদম নরম হয়ে যাবে, যেটা আমি একদম পেস্ট হবে। তো ততক্ষণ অবধি এটাকে আমি চাপা ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি ভাজতে থাকবো। এটা কিছুটা ভাজা হয়েছে। এখন এখানে আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। তো লবণ আর হলুদ দেওয়ার পর এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে আমি এরপর ঢাকা দিয়ে দিয়ে একদিকে সেদ্ধ হবে একদিকে ভাজাও হবে, সেরকম এটা করতে দেবো। তাই জন্য আমি এখন এটার মধ্যে ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা এখন অনেকটা ভাজা হয়ে গেছে এবং অনেক নরম হয়ে গেছে এটা। তো এটা পুরো প্রায় সেদ্ধ হয়েই এসছে। তো এখন এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলুগুলো ম্যাশ করে দিয়ে দেব।
বন্ধুরা, এখন এটা হয়ে গেছে। আর এদিকে আমি এর মধ্যে বাদামগুলো দিয়ে দিয়েছি। আর বাদাম দিয়ে এটাকে এখন আমি সুন্দর করে মশলাটা তৈরি করে নিলাম। এখন এটাকে আমি থালার মধ্যে ঢেলে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেবো।
তো বন্ধুরা, এগুলো আমি সব একটা একটা করে ভেজিটেবলের আকারের বানিয়ে রেখেছি। আর এদিকে এই বাটিতে আমি বেসন গুলে রেখেছি, আর এদিকে বাটিতে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। তো এখন আমি একটা একটা করে ভেজিটেবল এই বেসনের মধ্যে দেব। তারপর এটাকে তুলে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এভাবে আমি সব ভেজিটেবলগুলোকে তৈরি করে নেব। তো বন্ধুরা, এখন আমি সব ভেজিটেবলগুলো ব্রেড ক্রামস বা মাখিয়ে রেডি করে নিয়েছি। তখন এইদিকে দেখতে পাচ্ছেন সবের ভেজিটেবলগুলো এখন আমার তৈরি হয়ে গেছে। ভেজিটেবল শেপের আমি যেভাবে হয় সেভাবে এটাকে বানিয়ে রেখেছি। এরপর এদিকে তেল চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসছে। এখন আমি একটা একটা করে ভেজিটেবলের মধ্যে দেব। দিয়ে
একদিকটা লাল হয়ে গেলে পাল্টে আরেক দিকটা ভেজে নেব। এটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। তো এটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এটা একটু আস্তে আস্তে ভাজলে কি হবে, বেশ খেতে মচমচে হবে। তাই আমি গ্যাসটা খুব একটা বাড়াইনি, যেন আস্তে আস্তে এটা ভাজা যায়।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই ভাজা হয়ে গেছে, লাল রং চলে এসেছে। এখন এগুলো আমি একটা একটা করে তুলে নেব। তো এখানে আমার সব ভেজিটেবলগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি পরিবেশন করব। তো এটা আমি এখন যাচ্ছি দিতে আমার বরকে, তো দেখি কি বলে। দেখো ভেজিটেবল বানিয়েছি, খেয়ে বলো কেমন হয়েছে।
বাহ, খুব সুন্দর হয়েছে। বেশ দোকানের থেকে একটু ভালো, অন্যরকম টেস্ট।
ভালো হয়েছে? Very good.
হুম।
তো যার যার এই ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো নমস্কার।